কালকে সন্ধ্যাবেলায় এখানে আসবেন। আমি বুঝতে পারছি না যে এখনের নামটা কি নাম হচ্ছে। এখন যে নামযজ্ঞটা, কষ্ট পাবেন না, নামযজ্ঞে বসে মানুষ পাপড় ভাজা খায়, বাদাম ভাজা খায়, পরের দিন সকালে দেখবেন এখানে সব বাদামের খোলা। আবার এখানে দাঁড়িয়ে কি বলে জানেন? যেখানে হয় হরির নাম সংকীর্তন সেখানে হয় মধুর বৃন্দাবন। দাও সব হাত তোলো বলে হরিবল জোগাড় করে নেয়। বৃন্দাবন পাপড় ভাজা খাওয়ার জায়গা, বৃন্দাবন বাদাম খাওয়ার জায়গা। মায়েদের বলি, মা বৃন্দাবন কি চুরি ফিতি নখবিলাস কি বলে ওরে নখ পালিশ কেনার জায়গা? কিন্তু মাঝে মাঝে দেখবেন এখানে যতটা ভিড় না, মনোহারি দোকানে ততটা ভিড়। আপনি সারা বছর তো দেহকে সাজাবার জন্য শপিং মলে যান, মার্কেট করতে যান, আজকে বছরে একটা দিন এই সেবকবৃন্দ এমন একটি শ্মশান ভূমিতে যজ্ঞ সৃষ্টি করেছে, আমরা সেখানে পাপড় ভাজা, বাদাম ভাজা, গল্প গুজব করি বসে বসে। কালকে এখানে এসে দেখবেন কি কোলাহল, এরকম নীরবতা ভাগবতে ছাড়া অন্য কোনো জায়গায়। এই জন্য ভাগবতের বৈশিষ্ট্য, এখানে এখন যে আবহাওয়া তৈরি হয়েছে, এখানের বাতাসটা এখন যেমন হয়েছে, এর মধ্যে অসৎ চিন্তা করবার ক্ষমতা কেউ রাখে না। কালকে এসে দেখবেন কি কোলাহল, এটা কি বাজারের জায়গা, পাপড় ভাজা খাওয়ার জায়গা, চুরি ফিতি কেনার জায়গা? এখানে আসতে হয় কি জন্য জানেন? অনেক জন্ম জন্ম ভগবান তোমাকে হারিয়ে ফেলেছি। শিশু হারালে মা যেমন ব্যাকুল হয়ে পাগলের মতো খোঁজে, কৃষ্ণ হারা মানুষ ভক্ত যদি ভগবানকে সন্তানহারা মায়ের মতো চোখে জল ব্যাকুলতা নিয়ে নামের কাছে আসে, তখনই নাম ওই পাত্রে কাজ করে। নাম আমরা এত নিচ্ছি, কল্যাণ হচ্ছে না কেন? মানসিকতার পরিবর্তন হচ্ছে না কেন? ভাবের একটাই কারণ। আচ্ছা, আমের আম গাছে এখন কি ধরেছে হৃদয়দা? মুকুল। আচ্ছা, যে মুকুলগুলো হলো ওতে আম দেখা যাচ্ছে তো? এখন দেখা যাবে তো মুকুলের মধ্যে? কিন্তু কেউ কি বলবে যে আমের মুকুলের মধ্যে আম নেই? কথা বলুন, কেউ কি কথা বলার সাহস রাখেন যে মুকুলের মধ্যে আম নেই? নামটা দেখছেন তো, এই নামের মধ্যে স্বয়ং নামই উপস্থিত। ওই মুকুলের মধ্যেই আমটা আছে, আপনি দেখছেন না বলে নেই এমন না, তেমনি এই নামের মধ্যে স্বয়ং নামই উপস্থিত আছে। এবং সেই নাম যদি নামের মধ্যে থাকে, আমরা গ্রহণ করলে কেন নামের ফলশ্রুতি পাচ্ছি না? খুব তাত্ত্বিক কথা বলেছেন এক মহাত্মা, বলেছেন পাচ্ছি না এই জন্য, ওই আমটা যখন গুটি হলো, আমের রূপ নিল, আচ্ছা সব কাঁচা ছোট ছোট মুকুল থেকে প্রকাশিত আমগুলো কি সব ওখানে দাঁড়ায়? সব পরিপক্ক আম হয়, সবগুলো থাকে? কি হয়?
শুকিয়ে যায়, পোকায় কেটে দেয়, ঝড় এসে নষ্ট করে দেয়। খুব কম আমগুলো শেষে স্থায়ী হয়ে পরিপক্ক রসালো সুমিষ্ট হয়, সেবাই লাগে। ঠিক তেমনি আমরা সবাই নাম নিচ্ছি, কিন্তু সেই ব্যক্তিই নামের প্রেম ভক্তি পেয়ে নিজের জীবনটাকে প্রেমময় আনন্দময় করতে পারে, যার আমে ঝড় লাগেনি, পোকা কাটেনি। আমরা নাম নিচ্ছি বটে, কিন্তু আমার নামে পোকা লেগেছে, এই পোকাটা হলো অপরাধ। নাম খুব সতর্ক হয়ে নিতে হয়।